Hi everyone, hi everyone, welcome back to my channel.
প্রতিটি মানুষ যারা এই শুভ কাজের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মহানবমী, আর আমাদের পাড়াতে এখন আমি আছি।
ধন্যবাদ জানাই
এখন হবে হচ্ছে অন্নকূট।
উদ্যোক্তা বন্ধুদের, যাদের উদ্যোগে আয়োজনে
তো সেই অন্নকূট পুজোর আমি সমস্ত ইয়ে দেখছি, মানে ভ্লগটা শেয়ার করছি তোমাদের সাথে।
মা জগদ্ধাত্রীর আরাধনা হচ্ছে। তারই বারো মাসে তেরো পার্বণ পূজার্চনা চলছে।
চলো দেখতে থাকো, আমি তোমাদের মাকে দেখাচ্ছি।
দুর্গা পূজা, কালী পূজা গেল, তারা এই গণেশ পুজো হয়েছে, এদিকে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সপ্তমী পুজো এবং বাঙালির কীর্তনে মননে কীর্তনে পূজা অর্চনা আছে।
এই যে জগদ্ধাত্রী মা, এখানে এখন পুজো হবে। এইখানে অন্নকূটের এটা রাখা হবে।
অনেকে হয়তো বলেন যে বাংলায় পূজা অর্চনা হয় না, তারা নিজেকে
এখানে দেখো চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
বেশি ধার্মিক বলে প্রচার করবার চেষ্টা করেন, কিন্তু কথা ভুললে চলবে না যে বাংলার সর্বত্র পূজা অর্চনা চলছে এবং চলবে।
এখানে একটা ফ্লোরাল গেট করা হয়েছে। দেখো আমাদের পাড়ায় এখানে এখন একজন অতিথি এসেছে।
নির্মল বাবু আমার প্রিয় সঞ্চালক।
এরকম সুন্দর করে স্টেজটা সাজিয়েছে সবাই, আমরা এখন ওনার কথা শুনছি।
এছাড়াও নবজাগরণ ক্লাবের যে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হচ্ছে, সুন্দর প্রতিমা, অনেকটা চন্দননগরের আদলের প্রতিমা।
আর ওই দিকটা দেখো, তোমাদের দেখাচ্ছি যে আমাদের একদম বাড়ির পাশেই এটা হয়, খুব ভাল লাগে। এটা কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মতন করেই করা হয়।
এছাড়াও সকলে যারা এখানে উপবিষ্ট হয়েছেন, সমস্ত ভদ্রমণ্ডলী, এই মাইকের আওয়াজ যত দূর পৌঁছচ্ছে, সমস্ত এই এলাকার অধিবাসীবৃন্দ প্রত্যেকে আমি আমার জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, নমস্কার এবং সকলকে আমার ভালোবাসা জানাই।
এই যে দেখো, এটা কি সুন্দর ফ্লোরাল ডিজাইন করে সাজানো হয়েছে। আর ভেতরে এখন অন্নকূট পুজোর প্রস্তুতি চলা মানে করা হচ্ছে, এখনো শুরু হয়নি। এখন ভেতরে প্রবেশ করা যাবে না, কেননা ভেতরে প্রবেশ করতে গেলে ওখানে ক্লাবে কথা বলে তারপরে ঢুকতে হবে।
চন্দননগর জগদ্ধাত্রী পুজোর আদলে এই পুজো আমি শুনলাম পাঁচ দিন ধরে আপনারা পুজো।
তো আমি তো এই ক্লাবের সঙ্গে সংযুক্ত নই, তাই জন্য আমি ঢুকতে পারিনি। এই যে দেখো এখন পুজো শুরু হয়েছে, মানে মহানবমীর অন্নকূট পুজো শুরু হয়েছে। এখানে ঠাকুরমশাই পুজো করছে। যাই বলো, আমাদের পাড়ার জগদ্ধাত্রী মাকে খুব সুন্দর দেখতে করে। আর এইখানে হচ্ছে অন্নকূটের ভোগ সাজানো হবে, তো তার জন্য এখানে এখন সাজানো হচ্ছে জায়গা। এইবার হচ্ছে মাকে মালা পরানো হচ্ছে। এখানে সবাই মানে ভক্তবৃন্দ যারা মালা দিয়েছে, এখানে সমস্ত মালা একত্রে করে মাকে পরানো হচ্ছে। এই মালা পরানো একটা সত্যি ভয়ঙ্কর একটা ব্যাপার, আমি যা দেখলাম। সকালবেলাতেও আমি মাকে পুজোর সময়, মহানবমীর পুজোর সময় মালা পরাতে দেখেছি। এটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট একটা জিনিস। মানে এখানে ঠাকুরমশাই থেকে শুরু করে মানে পুজো উদ্যোক্তারা আছে, তারা দেখো কত কষ্ট করে মানে মায়ের গলায় মালাটা পরানো হচ্ছে। এটা যেহেতু দূর থেকে তুলছি ছবিটা, সেজন্য খুব একটা কাছ থেকে করেনি, তুলতে পারছি না, কেননা ভেতরে তো ঢুকতে দিচ্ছে না। দাঁড়াও, আমি একটু পরে একটু টাইম মতন জুম করব, জুম করে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখো বন্ধুরা, একটা জিনিস বলছি, কত মানে মা মালা পেয়েছে, মানে মাকে মালা দিয়েছে লোকে। এবার দেখো আমি পড়ালাম, দেখেছো কতগুলো মালা পড়েছে মা। আর এখনও তো মায়ের মালা পরানো শেষ হয়নি, এখনও মালা পরে পরছেননি, এখনও মালা পরছেন। কি মানে দেখো এখানে একটা কত মোটা একটা ইয়ে নীলকণ্ঠ ফুলের মালা পেয়েছে, সেটাও নিয়ে এখন পরবেন।
একটি প্রশ্ন অর্চনা। যারা শুভ সকালে মায়ের পূজা অর্চনার কুপন অর্পণ করেছেন, যারা শুভ সকালে মায়ের পূজা অর্চনার
আমার না এই জায়গাটা দেখতে এত ভাল লাগছিল, মানে কত মালা, মানে সকালবেলা যত না মালা পড়েছে, অন্নকূটের সময় বোধহয় পাড়ার থেকে প্রায় সবাই মাকে মালা প্রদান করে করেছে।
জন্য প্রসাদ দিয়েছিলেন, পূজা অর্চনার সেই কুপন আপনারা নিয়ে এসে প্রসাদ গ্রহণ করে নেবেন।
খুব ভাল লাগছিল ওটা দেখতে। তুমি দেখতে থাকো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবার বন্ধুরা আস্তে আস্তে দেখো অন্নকূটের এই যে ভাত আসছে, এটা খুব সুন্দর করে সাজানো হবে। এই তো এখন ভাত আছে, এটা তো পুরো একটা হাঁড়ি ভাত এলো। এরপরে আরও এই দেখো আরও একটা ভাত আসছে। এখানে সমস্ত ভাজা আছে, বিভিন্ন রকমের ভাজা আছে। তোমরা দেখতে থাকো ভ্লগটা, তাহলে বুঝতে পারবে। এই যে এখন অন্নকূটের ভাতগুলোকে সাজানো হচ্ছে, এটা একদম গরম ভাত। আর এই যে যে ছেলেটা করছে, এই আমাদের পাড়ারই ছেলে, খুব ভালো, ওর হাতের কাজ খুব ভালো, মাকে সাজায়ও।
একটি বাহ্যিক মঞ্চ একটি হচ্ছে এই মহাঅন্নকূট উৎসব এখন পূজা অর্চনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে চলছে।
আবার ওকেই এইটা সাজাতে দেয়া হয়েছে, ভাতটা চূড়া করে সাজাতে দেয়া হয়েছে।
যারা আন্তরিক পবিত্র অনুষ্ঠানে নিজের হৃদয় ও মনকে পবিত্রতায় পরিপূর্ণ করতে এসে
ওর হাতের কাজ প্রচণ্ড ভালো বন্ধুরা, কি বলবো আর। এই যে এখন দেখো এখানে গোল করে করে ও একটা মুখের শেপ বানাচ্ছে, মানে মায়ের মুখের শেপটা ও এখানে বানাচ্ছে। তো এটা বানাতে থাকুক ও। আর এইখানে একটা জিনিস দেখো, এই যে মাথায় ঢাকা নিয়ে একটা ছেলে এসছে, ওই যে ঢাকা দিয়ে এসছে ওইটাই হচ্ছে অন্নকূটের মেন প্রসাদ। এটাও প্রসাদ, এটাও যেটা ও বানাচ্ছে এটা সাজিয়ে রাখা হয়, পরে এখানেও পুজো করা হবে। ওই যে হাঁড়িটা নিয়ে এলো, ওই হাঁড়ির ভাতটাই হচ্ছে মা মানে অন্নকূটের মানে প্রধান প্রসাদ, ওটাই হচ্ছে প্রধান প্রসাদ, ওই ভাতটাকে ছোড়া হবে। আর দেখো এখানে কি সুন্দর করে মানে ইয়েটা করছে, মানে মায়ের ত্রিনয়নটা করেছে বরবটি ভাজা দিয়ে। চোখের যে কাজলের পোর্শনটা ওটাও ও করছে, কে তলারটা করছে শাক দিয়ে, কলমি শাক দিয়ে, আর ওপরেরটা করছে হচ্ছে ঢেঁড়স ভাজা দিয়ে। এটা দূর থেকে তোমরা বুঝতে পারবে না, একদম ওর পাশে গিয়ে দাঁড়িয়ে যদি কেউ ভিডিওটা করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে, কিন্তু যেহেতু ওইভাবে ঢোকা যাবে না তাই জন্য এখানে করিনি।
পূজা অর্চনা চলছে। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাই, এখনো আজকের এই রাস্তাটি আপনারা এড়িয়ে চলুন, কারণ ভক্ত সমাগমে এই রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ আছে।
আর এই যে এই যে তলার দিকটা যেটা করছে না ও, ওইটা কিন্তু কলমি শাক দিয়ে করছে। খুব সুন্দর লাগে এটা সাজানোটা। পুরোটা তুলতে পারবো না, তবে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, খুব ভাল লাগে।
তাই আপনারা যাতে সমস্যায় না পড়েন, তাই আমরা মাইকে বা মাইক্রোফোনের মাধ্যমে আপনাদের কাছে এই বার্তা আমরা বারে বারে পৌঁছে দিচ্ছি।
তিরিশতম বর্ষ নবজাগরণের আয়োজনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের আরাধনায় যারা ব্রতী হয়েছিলেন তাদের আয়োজনে আজ মহা অন্নকূট উৎসব।
মঙ্গল কামনায়া সুস্থ শরীর কামনায়া শ্রী শ্রী মলিন কণ্ঠ শিব সহিত শ্রী শ্রী সিদ্ধি ভূতি বিনাশ মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি প্রদীপ ঘোষ মঞ্চে
বন্ধুরা, এখন মহানবমীর এখানে হোম চলছে। আর এখানে দেখো ওই যেটা খাবার দিয়ে সাজানো হচ্ছিল সেটা প্রায় শেষ হয়ে এসছে। সুন্দর করে দেখো মায়ের চোখও এঁকে দেওয়া হয়েছে, সমস্ত হয়ে গেছে।
তাদেরকে আমরা আবারও শেষবারের মতো আমন্ত্রণ জানাচ্ছি, কারণ অন্ধকূট প্রায় শেষ পর্যায়ে।
এখন দেখো হোমের আগুনটা দেখাও যাচ্ছে এখানে। আহ ওইটাই এখন চলছে।
যজ্ঞ আরতি এখন চলছে।
আর হচ্ছে দেখো এখানে এত ভিড়, আর এই ছেলেগুলো যা খাটছে না জগদ্ধাত্রী ঠাকুরের জন্য, আর কি বলবো।
মহা অন্নকূট উৎসবের পূজা অর্চনার মধ্যে দিয়ে আজকের এই পবিত্র সন্ধ্যাকে আনন্দের সঙ্গে। ববুদা, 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 আমরা তাকে বরণ করে নিচ্ছি নবজাগরণ ক্লাবের পক্ষ থেকে। জগদ্ধাত্রী পুজোর পবিত্র লগ্নে আজকের এই মঞ্চকে আলোকিত করেছেন একজন সঙ্গীত শিল্পী রয়েছেন এবং বিশিষ্ট সমাজসেবী প্রদীপ ঘোষ মহাশয় রয়েছেন। আমরা তাদের প্রত্যেককে জগদ্ধাত্রীর শুভ আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক, ভালো থাকুন, এই শুভেচ্ছা। বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ মণ্ডল রানাদাকে, আমাদের ভীষণ একজন কাছের মানুষ, নবজাগরণের প্রতিটি সদস্য বন্ধুর সঙ্গে তার হৃদয়ের বন্ধুত্ব, হৃদয়ের টানে তিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে এসেছেন। ববুদা,
পুজো প্রায় হয়ে গেছে, এরপরেই এখানে ভাতটা ছোড়া হবে, অন্নকূটের ভাত ছোড়া হবে।
আমাদের বিনম্র অনুরোধ, নবজাগরণ জগদ্ধাত্রী পুজো মণ্ডপের সামনের রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ আছে
তো তার আগে এখানে এখন আরতি করা হচ্ছে, মায়ের আরতি চলছে। আরতিটা দেখো বন্ধুরা, দূর থেকেই তুলেছি কিন্তু বুঝতে পারবে যে ওখানে মায়ের আরতি চলছে।
আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা অন্য রাস্তা দিয়ে আসতে থাকুন, যাতায়াত করার ব্যবস্থা করুন।
তো এই আরতিটার পরেই হচ্ছে অন্নকূটের ভাত ছুটবে। তো তার আগে অন্য মানে একটুখানি টাইম আছে।
ভক্ত সমাগম রাস্তা ভক্ত সমাগমে সম্পূর্ণ অবরুদ্ধ আছে, তাই আপনারা প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, আমরা আশা রাখবো।
আর মানে অন্নকূটের ভাত ছোড়াটা কিন্তু আমি এখানে তুলতে পারিনি, ক্যামেরায় তুলতে পারিনি, কারণ অসম্ভব ভিড় হয়ে যায় তার জন্য।
আপনাদের
ভাত ছোড়ার পর আমি তোমাদের সাথে কথা বলছি। অন্নকূট হয়ে গেছে, এই যে অন্নকূটের টিকিটও কাটা আছে, এবারে অন্নকূটের ইয়ে নেব। আর ওই দেখো আমার অন্নকূটের ভাত লেগে আছে। তারপরে হচ্ছে হবে ওইখানে, ওখানে দেখো পুরো লাইন পড়ে গেছে প্রসাদ নেবার। চলো হ্যালো বন্ধুরা, তো এখন আমি বাড়ি চলে এসেছি। জগদ্ধাত্রী পুজো শেষ। ওখানে তো তোমাদের দেখলাম অন্নকূটে, তো আমার এখানে তোমরা দেখলে একটা ভাত লেগেছিল, তো অনেকটাই ভাত পড়েছিল, সবার কাছে এসে এসে সমস্ত ইয়ে দেওয়া হচ্ছিল, অন্নকূটের এটা দেওয়া হচ্ছিলো। এবারে প্রসাদটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি নিয়ে এসেছি, যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রসাদ, মানে এটা না আমি দুটো প্রসাদ নিয়েছি কিছু কারণের জন্য, দুটো প্রসাদ নিয়েছি। পাড়ার পুজো, পাড়ার মেয়ে, ব্লগ টক করছি, তো এই জন্য একটু দুটো চেয়েছি, দুটোই ওরা আমাকে দিয়েছে। আচ্ছা, এটা তো অ্যাকচুয়ালি মাকে যেটা খেতে দেওয়া হয়েছিল সেটা, আর সকালবেলাতে আর একটু ভোগ প্রসাদ দেওয়া হয়েছিল, সেই ভোগ প্রসাদটা এখন আমরা কুপন কেটেছিলাম, কুপন কাটার পরে এটা পেয়েছি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে রয়েছে হচ্ছে আলুর দম, ঠিক আছে। এইটা আর এটা তো এখন অন্নকূটের প্রসাদ। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, পৌনে দশটা বাজে, বাড়ি চলে এসেছি এখন। এখন আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা তো লাইভ সেকশানগুলো দেখেছো, আজকে মহা মহানবমীর পুজো আমি পুরোটাই দিয়েছি, মহাষ্টমীর পুজোটা আমি শেয়ার করতে পারিনি, মহানবমীর সমস্তটাই শেয়ার করলাম। লাইভে তিনটে লাইভ ছেড়েছি, আর এইটা হচ্ছে মানে লং ভিডিও, এমনি যেটা নর্মাল ভিডিও হিসাবে যাচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো, পরে আবার তোমাদের সাথে কোনো ভ্লগ নিয়ে আমি আসবো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা জগদ্ধাত্রী।